আসসালামু আলাইকুম। বাংলা থেকে 15টি প্রশ্নের আয়োজনে আছেন Job Solution School-এর সাথে। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। উপরিউক্ত চরণের রচয়িতাকে? উপরিউক্ত চরণের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটি হচ্ছে শেষের কবিতার, এই চরণটি হচ্ছে শেষের কবিতার একটি চরণ। কোনটি নামধাতুর উদাহরণ? নামধাতুর উদাহরণ হচ্ছে মুচড়ানো। বিশেষ্য বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে আ যোগ করে আ প্রত্যয় যোগে যে নতুন ধাতু গঠিত হয় তাকে নামধাতু বলা হয়। যেমন ঘুমাচ্ছে, ঘুম থেকে ঘুমা, মোচড় থেকে মোচড়ানো। শত্রুকে পীড়া দেয় যে, পরন্তপ। শত্রুকে পীড়া দেয় যে, এটা হচ্ছে পরন্তপ। হনন করার ইচ্ছা, এখানে হনন করার ইচ্ছা হচ্ছে জিঘাংসা, আর শত্রুকে পীড়া দেয় যে সে হচ্ছে পরন্তপ। পাথরে পাঁচ কিল বাগধারাটির সঠিক অর্থ কোনটি? পাথরে পাঁচ কিল বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে সুখের সময়। 64 নম্বর প্রশ্নের উত্তর, পাথরে পাঁচ কিল বাগধারাটির অর্থ হচ্ছে সুখের সময়। কোনটি উপসর্গ নিষ্পন্ন শব্দ? উপসর্গ নিষ্পন্ন শব্দ হচ্ছে প্রত্যেক, প্র উপসর্গ যোগে। বাংলা টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদককে? টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক ছিলেন হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্যগ্রহণ গল্পটি কে রচনা করেছেন? সূর্যগ্রহণ গল্পটি রচনা করেছেন জহির রায়হান। পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। অন্যান্য যে লেখকরা যা ছদ্মনামে লিখতেন একটু পড়ি। রাজশেখর বসু হচ্ছে পরশুরাম ছদ্মনামে লিখতেন, সমরেশ বসু হচ্ছে কালকুট ছদ্মনামে লিখতেন, আর মনীষ ঘটক হচ্ছে যুবনাশ ছদ্মনামে লিখতেন, বিমল মিত্র হচ্ছে জাবালি ছদ্মনামে লিখতেন। বৃত্ত সংহার মহাকাব্যের রচয়িতাকে? এই মহাকাব্যের রচয়িতা হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
কোন বাক্যটিতে অনন্বয় অব্যয়ের ব্যবহার হয়েছে? অনন্বয় অব্যয়ের ব্যবহার হয়েছে আমি আজ আলবত যাব এই বাক্যটিতে। কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? অকর্মক ক্রিয়ার উদাহরণ হচ্ছে আমি চোখে দেখি না। নত্ব এবং সত্যবিধান বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? নত্ব এবং সত্যবিধান হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তাড়নজাত ধ্বনি কোনটি? তাড়নজাত ধ্বনি হচ্ছে র। ইলেক বা লোপ চিহ্ন এর ক্ষেত্রে বিরতকালের পরিমাণ কোনটি হবে? ইলেক বা লোপ চিহ্ন এর ক্ষেত্রে বিরতকালের ক্ষেত্রে থামার প্রয়োজন নেই, এটি প্রযোজ্য হবে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখলে আপনার সরকারি চাকরির যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের পথে আপনি আরও অনেক দূর এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।